নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো কন্যা রাশির কথা এবং কন্যা রাশির জীবনে এই যে পরিবর্তন শুরু হবে, তার পরিবর্তন কেন হবে, কীরকমভাবে পরিবর্তন হবে এবং পরিবর্তনের কারণ কোন কোন গ্রহ নক্ষত্র হবে সেটার বিষয়ে আজকে আলোচনা করব এবং কোন দিকে আসবে, কোনভাবে আসবে পরিবর্তন সেটা আলোচনা করব। একটা কথা বলে রাখি, 13 আগস্ট, আজ 13 আগস্ট 2025 সাল, এই যে বুধবার, আজকের দিনটা কন্যা রাশির জন্য ভাইটাল দিন। এবং এই ভাইটাল দিন এই জন্যই যে আজ থেকে শুরু হবে জীবনের এবং ভাগ্যের একটু একটু করে পরিবর্তন। আর এই পরিবর্তনটার জন্য যে গ্রহ দুটো সবথেকে বেশি মানে গুরুত্বপূর্ণ এবং সবথেকে বেশি ইম্পর্টেন্ট রোল প্লে করবে, তো তারা হলেন দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেব। তাহলে এই দুজন গুরু আমাদের দশমভাবে একই নক্ষত্রে একই চরণে একসাথে অবস্থান করছেন। তার মানে এই যে অবস্থান ফল দুটো গ্রহের, মানে দুটো গ্রহের একসঙ্গে অবস্থান ফল, দুটো বিপরীত ধর্মী গ্রহের অবস্থান ফল, বা তার তো একটা শুভ ফল আছেই, এটা আমি একটু পরে বলছি। তবে তার আগে বলে রাখি, এই যে ঘটনাটা ঘটলো সেটা ঘটলো ঠিক 12 বছর পর। প্রতি বছর শুক্রদেব পুনর্বসু নক্ষত্রকে কভার করেন, মানে সঞ্চার করেন, তারপরে আবার পরবর্তী নক্ষত্র পরবর্তী রাশিতে তিনি চলে যান। এটা বছরে একবার ঘটবেই। কিন্তু যেটা ঘটবে অনেক দিন পর সেটা হলো, মানে 12 বছর পর ঘটছে বা ঘটে এবার হলো, সেটা হলো যে আমাদের দেবগুরু বৃহস্পতি, যা আমাদের চতুর্থপতি, তিনি নিজের নক্ষত্রে এসেছেন, পুনর্বসুতে এসেছেন, তিনি রাহু মুক্ত হয়েছেন, তিনি নিজের নক্ষত্রে এসেছেন এবং তার সঙ্গে দৈত্যগুরুকেও পেয়েছেন। তাহলে দৈত্যগুরুর যে আমাদের নবমপতি ভাগ্যপতি, তিনি এখন কর্মস্থানে কোথায় এসছেন? মিথুন রাশিতে কর্মস্থানে এসছেন। তাহলে ভাগ্যপতিকে বৃষ রাশির অধিপতি আমাদের কে? শুক্রদেব। শুক্র আমাদের কত নম্বর ঘর, মানে ওই বৃষ রাশিটা কত নম্বর ঘর? 9 নম্বর ঘর। 9 নম্বর ঘরটা কোনটা, মানে নবম ভাবটাকে কি বলা হয়? ভাগ্য ভাব বলা হয়। আমার ভাগ্য কেমন হবে সেটা আমরা বিচার করি নবম ভাব থেকে বা নবম ঘর থেকে। আর নবম ঘরটাকে দেখাশোনা করে বা এর ঘরের মালিককে? শুক্রদেব। শুক্রদেব কোথায় আছেন এখন? মিথুন রাশিতে। তাহলে মিথুন রাশির ঠিক মানে বৃষ রাশির পরের ঘরটা কত নম্বর ঘর হবে? দশম ঘর হবে, 10 নম্বর ঘর হবে। আর দশম ভাব থেকে কি বিচার করি? কর্ম বিচার করি। আমরা কেমন কর্ম লাভ করব, এখন আমার কর্মটা কেমন চলবে, আগামী দিনে কেমন হবে, এই সমস্ত বিচার করি আমরা ওই দশম ভাব থেকে, মানে কর্মভাব থেকে।
তাহলে মিথুন রাশিতে আমাদের দশম ভাবে এখন কে কে এসছেন? দেবগুরু বৃহস্পতি আর আমাদের মানে দৈত্যগুরু শুক্রাচার্য, তিনি এসছেন। এই দুটো গ্রহ দৈত্যগুরু আর দেবগুরু কোথায় এসছেন? পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্র কিসের নক্ষত্র? পুনর্বসু নক্ষত্র দেবগুরুর নিজের নক্ষত্র, মানে আমাদের বৃহস্পতির নিজের নক্ষত্র। তার মানে তিনি নিজের নক্ষত্রে 12 বছর পর ফিরে এলেন। এটা এক নম্বর পজিটিভ ঘটনা। দু নম্বর হলো দৈত্যগুরু শুক্রাচার্য, তিনিও একই সঙ্গে দেবগুরুর সঙ্গে অবস্থান করছেন এবং দেবগুরু নক্ষত্রে অবস্থান করছেন। তাহলে এই যে ঘটনাটা হলো সেটা একেবারে 12 বছর পর হলো। তাহলে 12 বছর পর যদি এরকম একটা আশ্চর্য ঘটনা ঘটে তাহলে তার ফলও কিন্তু আশ্চর্যই হবে, এটাই স্বাভাবিক, এটাই বলতে চাইছি। তাহলে নিশ্চয়ই এতক্ষণ আমি বোঝাতে পারলাম যা বলতে চাইছি। তাহলে দুটো গুরু একসঙ্গে একই নক্ষত্রের প্রথম চরণে, একই চরণে অবস্থান করছেন। এই ঘটনাটা ঘটলো 12 বছর পর। তাহলে 12 বছর পর যখন এরকম আশ্চর্য ঘটনা ঘটলো, তাহলে আশ্চর্য ঘটনা ঘটবে আমাদের জীবনে, ভাগ্যে, আমাদের কর্মজগতে। কর্মজগতে হওয়ার কারণ হলো যে কর্মস্থানে বা কর্মভাবে মিথুন রাশিতে দশম ভাবে এরকম একটি ঘটনা ঘটেছে। তাহলে অবশ্যই কর্মজগৎটা পরিবর্তন হবে, এটা বলা যায়। কর্মজগতে কি পরিবর্তন হবে? কর্মে উন্নতি হবে, নতুন কর্ম লাভ হবে। যারা কর্মজগতে সমস্যা ভুগছিলে তাদের সমস্যার সমাধান হবে, এটা বলা যায়। তো এরকম ভাগ্য পরিবর্তন তো হবেই, এবং ভাগ্যের সঙ্গে কর্ম পরিবর্তন হবে, কর্মের সঙ্গে ভাগ্য পরিবর্তন হবে। অনেকের কি হবে, যারা চাইছিলে বদলি হতে, যারা চাইছিলে প্রমোশন, যারা চাইছিলে একটু কাছাকাছি চলে আসতে, মানে কর্মস্থান থেকে বাড়ি থেকে কাছে চলে আসতে, তো এরকম হবে। তো সমস্ত মনস্কামনা বা লক্ষ্য ভেদ করা, লক্ষ্য পূরণ করার সময় চলে এসছে। এবার লক্ষ্য ভেদ হবে, লক্ষ্য পূরণ হবে, মনস্কামনা পূরণ হবে, ইচ্ছা পূরণ হবে। তাহলে আমরা এবার ভালো দিনে প্রবেশ করেছি কন্যা রাশির মানুষেরা। আমাদের কর্মস্থানটা উন্নতি হবে। কর্ম যখন ভালো হবে তাহলে আয়ও ভালো হবে, সঞ্চয় ভালো হবে। এটা এক নম্বর কথা। দু নম্বর যে কথাটা আমি বলতে চাইছি, যে এই যে ঘটনাটা ঘটবে, এই যে শুভ ঘটনা ঘটবে না, এই দুই গুরুকে সাহায্য করতে চলে এসছেন আরও অন্যান্য গ্রহরা। কীরকম? প্রথমত কন্যা রাশি এবং কন্যা লগ্নের যে অধিপতি বুধ, তিনিও গতকাল 12 তারিখ তিনি বক্রী থেকে মার্গী হয়েছেন। সেটাও কত নম্বর ভাবে? আমাদের একাদশ ভাবে। তার মানে আয়ের পথে একটু বাধা সৃষ্টি হচ্ছিল, সেই আয়ের পথে এবার বাধা আর থাকবে না। তিনি মার্গী হয়েছেন, তিনি এবার আয়ের পথ খুলে দিয়েছেন, খুলে দেবেন। এবং আমরা বুদ্ধির জোরে, আমরা আমাদের কর্মের জোরে আয় করতে পারবো এবং বিনিয়োগ করে আয় করতে পারবো। বিনিয়োগ যে সেটা বিভিন্ন দিকে বিনিয়োগ হতে পারে, যে যেমন যার ক্ষমতা, সমস্ত বিনিয়োগে এবার রিটার্ন পাওয়া যাবে, আয় বৃদ্ধি করা যাবে, সম্পদ বৃদ্ধি করা যাবে, সঞ্চয় বৃদ্ধি করা যাবে। এবং তাতে কি হবে? পরিবারে উন্নতি, মানসিক উন্নতি, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্কে উন্নতি, নতুন নতুন বন্ধু লাভ, এরকম অনেক কিছু ঘটবে। ঋণ শোধ হবে, সব থেকে বড় কথা ব্যবসায় উন্নতি হবে, দাম্পত্য সম্পর্কে উন্নতি হবে, ব্যবসার জন্য যারা লোন চাইছিল তারা লোন পাবে, ব্যবসায় উন্নতি হবে, সমস্ত প্রকার মনোবাসনা পূর্ণ হওয়ার সময় চলে এসছে। আমি আবার বলছি, খুব ইম্পর্টেন্ট একটা দিন 13 আগস্ট 2025 সাল। এই দিন থেকে শুরু হচ্ছে কন্যা রাশির জীবনে পরিবর্তনের সূচনা, মানে একটু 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 করে পরিবর্তন হবে। এবং এই যে দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে এসেছেন, এই পুনর্বসু নক্ষত্রে তিনি মার্গী থাকবেন একেবারে নভেম্বর মাস পর্যন্ত। এক্স্যাক্টলি ডেটটা আমার এখন মনে নেই, আমি কয়েকদিন আগে পর্যন্ত মনে রাখতে পেরেছিলাম, এখন বিভিন্ন কারণে ভুলে গেছি। তো এক্স্যাক্টলি ডেটটা আমি কোনো একটা সাপ্তাহিক রাশিফলের ভিডিওতে বলে দেবো, ঠিক। কিন্তু আমরা এটুকু ধরে নেব যে নভেম্বর মাস পর্যন্ত এই শুভ ঘটনাগুলো ঘটবে। অর্থাৎ এখন এই আগস্ট মাস থেকে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, প্রায় ওই 3.5 মাস পর্যন্ত এই আমাদের এই ঘটনাগুলো ঘটবে, ভালো ঘটনা ঘটবে কর্মজগতে, পরিবারের জগতে, মানে পরিবারের ক্ষেত্রে, ঘরের ক্ষেত্রে, বন্ধু বান্ধবদের ক্ষেত্রে, মানসিকতার ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালো ঘটনা ঘটবে। এবং যে পরিবর্তনগুলোতে আমাদের শুভ পরিবর্তন তো বলতে পারবো একদম, সেটা শিওর একদম, মানে শুভ ঘটনা তো বটেই। এবং যে ঘটনাগুলোকে ঘটলে ডিরেক্ট ভাগ্য ও জীবন পরিবর্তন হয় সেরকমই ঘটনা ঘটবে। পুনর্বসু নক্ষত্রের প্রতীক হচ্ছে তীর আর ধনুক। তীর ধনুক মানে তীর ধনুক সেই চালাতে পারে যে বীর হবে, যোদ্ধা হবে, সাহসী হবে, এবং যে লক্ষ্য ভেদ করতে জানে এবং যে লক্ষ্য ভেদ করতে পারে, যার ইচ্ছা আছে, যার যোগ্যতা আছে, সেই পারবে লক্ষ্য ভেদ করতে। তাহলে দেবগুরু এসেছেন কর্মজগতে লক্ষ্য ভেদ করার জন্য। শুধু কর্মজগতে নয়, তিনি তো কর্মভাবে এসেছেন, তিনি কিন্তু আমাদের অধিপতি কোন দিকে? আমাদের চতুর্থপতি ও সপ্তমপতি। চতুর্থ ভাব কোনটা? কন্যা থেকে যদি আমরা গুনতে শুরু করি, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, তাহলে কি হচ্ছে? ধনু রাশিটা হচ্ছে 4 নম্বর ভাব। তাহলে 4 নম্বর ভাব মানে হলো আমাদের পরিবার, আমার বাড়ি, আমার মা, আমার বন্ধু, এইগুলোকে আমরা 4 নম্বর ভাব থেকে বিচার করি। তাহলে মায়ের শরীর স্বাস্থ্যে উন্নতি, মায়ের সঙ্গে সম্পর্কে উন্নতি, মাতৃসূত্রে কিছু লাভ হবে, মায়ের আশীর্বাদটাও তো কমসে কম পাওয়া যাবে, তাতেও ভালো হবে। তো এটাও অনেক কিছু। তাহলে মায়ের সঙ্গে, বন্ধুদের সঙ্গে সম্পর্কে উন্নতি হলো, তাদের সঙ্গে এবার কর্মক্ষেত্রে বন্ধুদের সঙ্গে সম্পর্কে উন্নতি হলে যোগাযোগ বৃদ্ধি হবে, তাহলে কর্মের প্রোফাইলটা বাড়বে, তাহলে কর্মজগৎটার বিস্তার হবে এবং পরিচয় বাড়বে নতুন নতুন মানুষের সঙ্গে, এবং তার ফলে কি হবে? কর্মজগতে প্রপার উন্নতি। কোনো মানুষের সঙ্গে যদি কোনো গুরুত্বপূর্ণ পাওয়ারফুল মানুষের সঙ্গে পরিচয় হওয়াটাও কিন্তু একটা নতুন ঘটনা, মানে শুভ ঘটনা। কারণ সে একটা মানে যে গুরুত্বপূর্ণ মানুষ, যার কাছে ক্ষমতা আছে, সে যদি চায় তাহলে তার কর্মজগৎটাকে বা জীবনটাকে পরিবর্তন করতে সক্ষম। তো সেরকম মানুষের সঙ্গে যদি পরিচয় হয় তাহলে ভালোই ভালোই ঘটনা। আর এরকমই হবে, এবার এরকমই হবে। তো কর্মজগৎ সম্বন্ধে যার যা কমপ্লেন ছিল বা অভিযোগ ছিল, এই অভিযোগগুলো এবার মিটতে শুরু করবে। আমরা এবার রাস্তা দেখতে পাবো, রাস্তা আমরা নিজেরাই তৈরি করতে পারবো এবং সেই রাস্তাটা ধীরে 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 করে কী হবে, মসৃণ হবে এবং সহজ হবে। তো এই সহজ ও মসৃণ পথ আমরা এবার পাবো এবং সেই পথে চলবো এবং লক্ষ্য ভেদ করতে সক্ষম হব, লক্ষ্য ভেদ করব। তাহলে যেহেতু আমাদের নবমপতি দশমভাবে, তাহলে কি হবে, ভাগ্য ভালো থাকবে, ভাগ্যভাবে শুভ প্রভাব পড়বে, কর্মজগতে ভালো প্রভাব পড়বে। তার ফলে বেশ বলা যায় যে হ্যাঁ, কর্ম ভালো হচ্ছে মানে আমার ভাগ্যটা ভালো হলো। শুধু তাই নয়, নবমপতিটা আমাদের নবম ভাবটা আমাদের পিতাকেও মিন করে, পিতাকেও ইন্ডিকেট করে। তাহলে পিতার শরীর স্বাস্থ্য ভালো ভালো থাকবে, তার সঙ্গে সম্পর্কে উন্নতি, পৈতৃক সূত্রে কিছু লাভ হতে পারে, আবার গুরু লাভ হতে পারে, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি, আধ্যাত্মিক গুরু লাভ, আবার ওদিকে আধ্যাত্মিক দিক থেকে কিছু কেউ কেউ চর্চা করতে পারে, মানে আধ্যাত্মিক চর্চা শুরু করতে পারে, কারো কারো তীর্থ ভ্রমণ হতে পারে, কারো কারো আবার কর্মসূত্রে ভ্রমণ, কারো কারো কর্মসূত্রে বিদেশ ভ্রমণ, এবার এইরকম অনেক কিছু ঘটনা ঘটবে। কর্মজগতে একটা ভীষণ বড় পরিবর্তন আসবে এবং এটা নিশ্চিতভাবে আসবে এবং সেটা শুভ পরিবর্তন হবে, এটা নিশ্চিত। তাই এই যে কথাগুলো বললাম এগুলো কিন্তু খুব উড়িয়ে দেওয়ার ব্যাপার নয়, এগুলো একটু একটু করে হতে শুরু করবে। এবং আরেকটা কথা, এই যে ব্যাপারটা হবে না, একটু একটু করে হবে তো ঠিকই, কিন্তু যখন বড় পরিবর্তন হবে সেটা হঠাৎ করে ঘটিয়ে দেবে। তাই এখনই বলা সম্ভব নয়। এই যে বললাম এখন থেকে মানে 13 আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত অনেকটা বড় সময়, তো সেই সময় পর্যন্ত হঠাৎ করে কোন দিন কখন ঘটে যাবে তো সেইটা কেউ বলতে পারে না। তাই বলবো, কারণ জন্মছক তো সবার তো আর পাচ্ছি না, তো সেটাই বলতে পারবো না বলেই মনে হয়। তো এটাই হচ্ছে ব্যাপার। তার মানে কি বলবো, গোচরে ভালো ঘটনা ঘটবে বা ঘটার সম্ভাবনা আছে এবং ঘটবেই, সম্ভাবনা তাই নয়, সম্ভাবনা তৈরি হয়ে গেছে। দুজন গুরু এবার ফল দেওয়ার জন্য চলে এসছেন, লক্ষ্য ভেদ করার জন্য চলে এসছেন, লক্ষ্য ভেদ করাবেনই করাবেন, একদম ভাগ্যকে এবার জাগিয়ে তুলবেন, মানে শুয়ে থাকা ভাগ্যকে এবার জাগিয়ে তুলবেন, হবেই, সমস্ত কিছু ঘটবেই, এবার হবেই, নিশ্চিতভাবে হবে, ঠিক আছে। তো সমস্ত ঘটনা ঘটবে কর্মক্ষেত্রে, আমাদের পৈতৃক সূত্রে মায়ের পিতা মাতার সঙ্গে সম্পর্কে উন্নতি বললাম, এটা তাদের শরীর স্বাস্থ্যের উন্নতি, গুরু লাভ, আধ্যাত্মিক ভ্রমণ, তীর্থ ভ্রমণ, কর্মসূত্রে ভ্রমণ, কর্মজীবনে পদোন্নতি, বদলি, কর্মজীবনে থেকে কর্মলাভও অনেকে করবে, তো সে সমস্ত কিছু এটা তো গেলই। এছাড়া ব্যবসায় উন্নতি, ব্যবসা উন্নতি, ব্যবসাটা একটা নতুন লেভেলে পৌঁছাবে, দাম্পত্য সম্পর্ক নতুন লেভেলে পৌঁছাবে। এছাড়া আমি আর একটা কথা বলি, বুধ এখন মার্গী হয়ে গেছে, বুধও সাহায্য করবে সমস্ত কিছুতে। এই যে ঘটনাগুলো ঘটবে না, সেই ঘটার জন্য সাহায্য করবে রবি বুধ। রবি বুধ একসঙ্গে আছে একাদশ ভাবে, তাহলে কি হবে? আমি আবার বলছি, যারা শেয়ার মার্কেট, লটারি, সাট্টা, জুয়া এই সমস্ত খেলতে জানো, যাদের জ্ঞান আছে, বিদ্যা আছে, বুদ্ধি আছে, যাদের যোগ্যতা আছে, যাদের কলজের জোর আছে, তারা এবার শুরু করে দাও, তারা রিটার্ন পাবে, তাদের 2 টাকা এলে ভালো হবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, মনে ফুর্তি থাকবে। ভাই এই ব্রেনটাকে ইউজ করো, টাকা ইনকাম করা। টাকা ইনকাম করা শুধু এখন আর আগেকার দিনের মতো নাই রে ভাই, যে ধান কাটবো আর টাকা পাবো, এদিন আর নাই ভাই। হরি বল, এখন দিন চলে গেছে, বদলে গেছে। টাকা ইনকাম এখন অন্যভাবে করা যায়, টাকা ছড়িয়ে টাকা ইনকাম হয় এখন। তো সেইভাবে করো তোমরা, না হলে পারবে না। এই আগামী দিনগুলোর সঙ্গে টিকতে গেলে ব্রেন খাটাতে হবে, আর ব্রেন দিয়ে টাকা খাটাতে হয়, গতর দিয়ে হবে না বন্ধুরা, বোঝার চেষ্টা করো। হরি বল, না হলে হরি বল করো, খঞ্জনি বাজাও, বারবার বলে দিচ্ছি, প্র্যাকটিক্যাল হতে হবে, না হলে খুব মুশকিল। সময় এসেছে, গোচরে পরিবর্তন এসেছে, পরিবর্তন নিজেদের মনকে করো, নিজেদের জীবনকে করো, করার জন্য চেষ্টা করো, তাহলে অবশ্যই পরিবর্তন হবে। চেষ্টাটা শুধুমাত্র ওই গায়ে কতটা খেটে করলে হবে না, টাকা ছড়িয়ে দাও, টাকা ইনভেস্ট করার জন্য ব্রেন খাটাও, তো সেই ব্যবস্থাগুলো করো, তবেই তো টাকা আসবে। এই কথাগুলো মনে রেখো। এই তো বুধ আছে, আমি বারবার বলেছি বুধকে ব্যবহার করো, তোমরা বুধের মানুষ, তোমরা ভালো করে জানো সেটা, তবুও বলছি অনেকে যারা জানে না তাদের জন্য বলছি যে বুধ হচ্ছে যে টাকা, মানে কি বুদ্ধি, অর্থ আর সময়ের কারক। এই বুদ্ধি, অর্থ আর সময়কে যারা ব্যবহার করতে পেরেছে তারাই কলিযুগে রাজা হতে পেরেছে। আর টাইম আর মানি ম্যানেজমেন্ট করতে পারলেই ব্যাস, তাহলে আর চিন্তা কি। টাইম আর মানিকে ম্যানেজ করতে হবে বুদ্ধি দিয়ে, তবেই রাজা হবে, না হলে হবে ফকির, না হলে হবে যা কি আর বলবো, যাই হোক, তো এরকম হবে। তো বুধ আমাদের আসছে একাদশভাবে, এরপরে দ্বাদশভাবে আসবে কিছুদিন পরে, আগস্টের পরেই দ্বাদশভাবে, মানে কোথায় আসবে? সিংহ রাশিতে, যা তোমাদের 12 নম্বর ঘর। 12 নম্বর ঘরটাই হলো বিদেশ, 12 নম্বর ঘরটা হলো বিনিয়োগ, 12 নম্বর ঘরটা হলো শেয়ার মার্কেট, ইন্টারনেট, অনলাইন, এইরকম, এই জুয়া, এইরকম ঘর। এবার তুমি যদি বলো না বাবু আমি চাষ করে খাই, চাষ করে খাবো, গান করে খাই, গান গেয়ে খাবো, হরিবোল করো আর খঞ্জনি বাজাও, কিছু বলার নাই, ওই করে থাকো, যাই হোক, তাহলে আর বলতে হবে না যে আর কি কিছু হবে, কিছু হবে, এরম করে আর লাভ নাই। কিছু হবে কি এই সপ্তাহে, কিছু হবে এই মাসে, কিছু হবে, হবার জন্য কারণ আছে, সময় চলে এসছে, সময়ের সঙ্গে নিজেকে পরিবর্তন করো, তাহলে সবাই সব কিছু হবে, সব কিছু সম্ভব। এই হলো ব্যাপার। তো যাই হোক, আবার একটা কথা বলে রাখি, লগ্নে মঙ্গল আছে, মঙ্গল আর শনির এই যে দৃষ্টি বিনিময়, মঙ্গল রবির নক্ষত্রে আর শনি নিজের নক্ষত্রে, এটাও কিন্তু এই যে যোগগুলো ঘটেছে না, এই যে যেটা বললাম যে 12 বছর পর যে দুটো গুরু একসঙ্গে এসেছে, শুধু তাই নয়, এই সমস্ত গ্রহগুলো তাদের কাজে, মানে তারা যাতে ফলটা ভালোভাবে দিতে পারে সেই কাজে সাহায্য করতে বাকিরাও চলে এসছে। শনি, মঙ্গল, রবি, বুধ, এমনকি চন্দ্র পর্যন্ত সবাই এক ধার থেকে সবাই মার্গী হচ্ছে, কেউ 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 সংসপ্তম দৃষ্টি বিনিময় করছে, এমনকি রাহু শুদ্ধ গুরুদেবের নক্ষত্রে বসে আছে এখন, এবং তিনিও গুরুদেবের কন্ট্রোলে চলবেন। তাই এখন রাহুও এখন কি হবে, আমাদের ফল পাওয়ার সময়। রাহু ও গুরুদেবের মতন হয়ে গেছেন এবং তার আন্ডারে থাকবেন, তার কন্ট্রোলে চলবেন, রাহু ও বেয়াদবি করতে পারবে না। তাহলে কাজ পণ্ড করার মতন কেউ নেই। তাহলে এখন শুধু ফল পাওয়ার সময়, তো ফল পাবো আর আমরা জীবনে জিতবো, লক্ষ্য ভেদ করব, লক্ষ্য পূরণ করব আর মনস্কামনা পূর্ণ করব, জীবনে এগিয়ে যাব। এই হলো আমাদের এখন সময় আর এই আমাদের এখন কর্তব্য। তো বন্ধুরা সবাই ভালো থেকো, দেখা হবে আবার আগামী ভিডিওতে। নমস্কার।